নমস্কার দর্শক বন্ধু, সোমবার মহাদেবের পুজোর দিন কিছু মন্ত্র কানে শোনার নিয়ম রয়েছে এবং পুজো করার সময় যদি এই মন্ত্র জপ করেন তাহলে বাধা বিপত্তি কেটে যায়, বড় বড় রোগ ব্যাধি সেরে যায়, জীবনে চলার পথে যেসব বাধা আসে সেই সব বাধাগুলি কেটে যায় এবং কর্মে উন্নতি, ব্যবসায় উন্নতি, আর্থিক উন্নতি, জীবনে কখনো টাকার অভাব হয় না। যদি আপনি এই মন্ত্র কানে শোনেন অথবা পুজো করার সময় এই মন্ত্র যদি আপনি জপ করেন, যে কোনো মন্ত্র যেমন একশো আটবার জপ করতে হয়, ঠিক তেমনই যে কোনো মন্ত্র একশো আটবার পাঠ করা, সেই মন্ত্র যদি আপনি শোনেন, শ্রবণ করেন, তাহলে কিন্তু ঠিক একই ফল লাভ করা যায়। এই ভিডিওতে একশো আটবার পাঠ করা হয়েছে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন বা বাড়িতে চালিয়ে রাখুন। এই মন্ত্র চলতে চলতে বন্ধ করে দেবেন না। মন্ত্রটি শুরু হচ্ছে। ভিডিওতে লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব।
ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। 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 ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়।
ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়।
ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়।
ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়।
ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়।
ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়।
ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়।
ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়।
ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়।
ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওম হ্রিং হুঁ নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়।